প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহজাহান শিকদার আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, Sakib khan এর নতুন একটা খবর নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সাকিবিয়ানরা আছেন, তারা যারা এখনো আমার চ্যানেলটা বা আমার পেজটা লাইক দেননি বা সাবস্ক্রাইব করেননি, ভিডিও শুরুতে বলছি আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ শাহজাহান শিকদার দয়া করে ফলো করে নেবেন। তাহলে প্রতিদিনই আপনারা নতুন নতুন Sakib khan এর খবরাখবর আপনারা দেখতে পাবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়। প্রিয় বন্ধুরা, যখনই আমাদের চলচ্চিত্রের জন্য আমাদের সুপারস্টার, আমাদের ভাইজান নতুন কোনো বার্তা নিয়ে আসে, নতুন কোনো জিনিসের সংযোজন ঘটায়, ঠিক তখনই একদল কুচক্রী মহল তারা চায় না আমাদের এই সুপারস্টার Sakib khan এর হাত ধরে আমাদের বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যাতে চেঞ্জ হয়, সেটা তারা চায় না। কারণ তারা অলরেডি আবারও আমাদের সুপারস্টারের বিরুদ্ধে নতুন করে একটা ষড়যন্ত্র ফাঁদ পাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি আজকে আমার থাম্বনেলটা দিয়েছি Sakib khan এর Toofan সিনেমা ঈদে আসতে দিবে না। হ্যাঁ বন্ধুরা, এটাই আমার আজকের থাম্বনেল। আমি এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে একটা কথা বলবো। দেখেন প্রিয় বন্ধুরা, আমরা সারা জীবন জেনেছি যে ঈদে সাধারণত বড় বড় সিনেমা মুক্তি পায়, কারণ সারা বছর হল মালিকরা ঠিক তেমন একটা ব্যবসা করতে পারে না। ঈদের সময় ভালো সিনেমা মুক্তি দিয়ে, ভালো সিনেমা তাদের সিনেমা হলে লাগিয়ে তারা সারা বছরের যত ব্যবসা, যত লোকসান আছে সেগুলো তারা দুই ঈদে কাভার করে তারা লাভের মুখ দেখে। অথচ একটা স্বার্থান্বেষী মহল, আমি যদি নাম উল্লেখ করে বলি যে ইকবাল গং নামে একটা গং আছে, যারা চলচ্চিত্রের সব সময় Sakib khan এর বিপক্ষে অবস্থান নেয় এবং Sakib khan যতই ভালোই কাজ করুক না কেন তারা সব সময় ঘুরিয়ে পেঁচিয়ে সেই কাজটাকে নেগেটিভলি মানুষের কাছে উপস্থাপন করে। সেই ইকবাল গণের ইকবাল হলেন চলচ্চিত্রের উনিশ সংগঠনের একজন সংগঠক বা নেতা। তিনি সম্প্রতি চলচ্চিত্রের উনিশ সংগঠন এবং টোটাল চলচ্চিত্র শিল্পী সমিতি সহ অন্যান্য সংগঠনের মিলে তারা একটা বৈঠক করেন এবং সেই বৈঠকে একটা হটকারী সিদ্ধান্ত তারা গ্রহণ করেন। সেটা কি? সেটা হলো যে ঈদে নাকি মাত্র চারটা সিনেমা মুক্তি দেবে এবং এই চারটা সিনেমা হবে অনেকটা লটারির ক্ষেত্রে। লটারিতে যে চারটা সিনেমার নাম উঠবে, ধরেন এবারের ঈদে দশটা সিনেমা মুক্তি দেওয়ার জন্য তারা রেডি, সেই দশটা সিনেমা একটা পাত্রের মধ্যে রেখে সেখান থেকে এক দুই তিন চার এরকম চারটা সিনেমা উঠবে। সেখানে বাকি ছয়টা সিনেমা ঈদে আসতে পারবে না। আবার আরেকটা সিদ্ধান্ত তারা তারা নিতে চাচ্ছে, সেটা হলো যে যেসব সিনেমা আগে অ্যাপ্লাই করবে সেই সব সিনেমার মধ্যে অর্থাৎ সেন্সর সার্টিফিকেট পাবে, সেই সেন্সর সার্টিফিকেটের ভিত্তিতে তারা প্রথম চারটা সিনেমাকে ঈদে মুক্তি দিতে দেবে। চারটা সিনেমা ছাড়া তারা ঈদে আর মুক্তি দিতে দিবে না। এখন কথা হলো প্রিয় বন্ধুরা, আমাদের Toofan Toofan সিনেমা যদি এই চারটা সিনেমার মধ্যে লটারির মাধ্যমে যদি নাম না ওঠে, তাহলে কিন্তু তারা এই Toofan সিনেমাটাকে আটকে দেওয়ার কিন্তু একটা সম্ভাবনা তাদের কাছে রয়েছে। এছাড়া তারা কিন্তু আর একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটা হলো প্রিয় বন্ধুরা যে ভারত বাংলাদেশের অর্থাৎ হিন্দি সিনেমা আমদানির ক্ষেত্রে তারা কিন্তু একটা নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছে। এবং Toofan সিনেমা যেহেতু যৌথ প্রযোজনা সিনেমা, তারপরে Darod সিনেমা যেহেতু প্যান ইন্ডিয়ান সিনেমা, অর্থাৎ এই যে যে দুইটা সিনেমা আমাদের সুপারস্টার Sakib khan অভিনয় করছে, হয়তো তারা কোনো প্ল্যান করছে যে এই দুইটা সিনেমাকেও কিভাবে আটকে দেওয়া যায়, এই দুইটা সিনেমা যাতে সঠিক সময়ে মুক্তি না পেতে পারে বা আদৌ মুক্তি পেতে না পারে, সেই ধরনের একটা ষড়যন্ত্র তারা অলরেডি পাতা শুরু করে দিয়েছে ওই ইকবালগণরা। এখন প্রিয় বন্ধুরা, আপনারাই বলেন যে সারা বছর যেসব সিনেমা হলের মালিকরা লস করে, লসের পর লস করে একটা ভালো সিনেমা তারা মুক্তি দিয়ে ঈদের সময় তারা সারা বছরের ক্ষতিটা পুষিয়ে নেয়, সেই সব সিনেমা হলের মালিকদের দিকে তারা না তাকিয়ে তারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য শুধুমাত্র Sakib khan কে আটকানোর জন্য তারা কিন্তু Toofan কে আটকে দেওয়ার কিন্তু একটা পায়তারা করছে। প্রিয় বন্ধুরা, এই জন্য আমাদের যদি সকল সাকিবিয়ানদের এক হতে হয়, আমরা সেটা হব। এবং এই ঈদে আমরা প্রত্যেকটা হল মালিকদের সাথে নিয়ে আমরা দরকার হলে রাস্তায় আন্দোলন করব আমরা সাকিবিয়ানরা। Toofan যদি কোনো বাধার মুখে পড়ে, সেই বাধা আমরা আন্দোলন মানববন্ধনের মাধ্যমে আমরা ওভারটেক করে আমরা Toofan কে যেভাবে হোক ঈদে মুক্তি দেওয়াবো। দেখেন প্রিয় বন্ধুরা, Toofan এমন একটা সিনেমা হবে আমাদের সুপারস্টার Sakib khan এর জীবনের সেরা সিনেমা আমার মনে হয়, মানে সকল ব্যবসায়িক রেকর্ড ভঙ্গ করে দেবে এই Toofan সিনেমা। ইতিমধ্যে দেখেন যে সিনেমা এখনো সেন্সার সার্টিফিকেট পায়নি, হল মালিকরা এখনো বুকিংও শুরু করেনি, অথচ ঈদের কিন্তু এখনো প্রায় আঠারো উনিশ বিশ দিন বাকি, অথচ হল মালিকরা নিজ খরচায় নিজ টাকা খরচ করে Toofan এর বড় বড় ব্যানার, বড় বড় পোস্টার তাদের সিনেমা হলে টাঙিয়ে দিয়ে লিখছেন ঈদ মোবারক, Toofan সিনেমার পক্ষ থেকে ঈদ মোবারক। অর্থাৎ অগ্রিম তারা যে Toofan সিনেমা চালাবেন এটা যে মনস্থির করছেন, তারা কিন্তু সেই Toofan সিনেমা নিয়ে তারা তাদের হলকে একটা ভালো লাভজনক অবস্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনাদেরকে একটু বলে রাখি প্রিয় বন্ধুরা, প্রিয় ভিউয়ার্সরা, প্রিয় সাকিবিয়ানরা, সারা বাংলাদেশে প্রায় একশো পঞ্চাশটার মতো সিনেমা হল এখন চালু রয়েছে এবং আমরা যতদূর খবর পেয়েছি বা যতদূর খবর পাচ্ছি, এই একশো পঞ্চাশটা সিনেমা হলের সকল মালিকরাই চাচ্ছে যে পবিত্র ঈদুল আজহায় যাতে Toofan সিনেমা হল তাদের হলে চলে। অর্থাৎ প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন বলেন, মাল্টিপ্লেক্স বলেন বা সিনেমা প্লেক্স বলেন, প্রত্যেকটা হল মালিকরা চাচ্ছে যে Toofan সিনেমা তাদের হলে চালাতে। তাহলে একটা কথা আপনারা বোঝার চেষ্টা করেন যে এই সিনেমাটার কতটা ক্রেজ রয়েছে, কতটা হাইপ রয়েছে। Raihan Rafi সুপারস্টার Sakib khan মিলে এমন একটা সিনেমা করেছে যেটা সারা বাংলাদেশ না, ভারত বাংলাদেশ দুই জায়গায় ব্যাপক আলোড়নের সৃষ্টি করেছে। ইতিমধ্যে টিজার তো মানে মাথা নষ্ট করে দিয়েছে, তারপরে ফার্স্ট গানে যেটা উড়াধুরা
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
সেটা আরো মাথা খারাপ করে দিয়েছে দর্শকদের। অর্থাৎ দর্শকদের মনে কিন্তু ব্যাপক একটা কৌতূহলের সৃষ্টি করেছে আমাদের এই Toofan সিনেমা। অথচ সেই Toofan সিনেমাটাকে আটকে দেওয়ার জন্য টাকলু ইকবাল সহ তাদের পুরো যে ম্যাসাকার বাহিনী আছে তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। প্রিয় বন্ধুরা, চারটা সিনেমার কথা বলে ধোয়া মানে চারটা সিনেমা ধোয়া তুলে তারা Sakib khan এর Toofan সিনেমাটাকে আটকে দেওয়ার কিন্তু একটা নতুন ষড়যন্ত্র শুরু করেছে। তাই আমরা যত সাকিবিয়ানরা আছি, আমরা বাংলাদেশের সিনেমা প্রেমীরা আছি, তারা আসুন সবাই মিলে এই গঙের বিরুদ্ধে সোচ্চার হই। Toofan সিনেমার বিরুদ্ধে যদি কোনো ধরনের চক্রান্ত হয়, যদি ঈদে Toofan সিনেমা আসতে বাধা দেওয়া হয়, আমরা রাজপথে দাঁড়িয়ে আমরা সেই বাধা উপেক্ষা করে Toofan সিনেমাটাকে ঈদে মুক্তি দেওয়াবো। এটাই ছিল আজকের টপিক প্রিয় বন্ধুরা। Toofan সিনেমাটাকে নিয়ে যে একটা ষড়যন্ত্রে আমাদের এই বর্তমান চলচ্চিত্রের কিছু কতিপয় মানুষ যে লিপ্ত হয়েছে সেটারই একটা পূর্বাভাস কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আমিও চেষ্টা করলাম আপনাদেরকে একটু অবহিত করতে ভিডিওর মাধ্যমে। যদি প্রিয় সাকিবিয়ানরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় ভিউয়ার্সরা আমার এই কন্টেন্টটা ভালো লেগে থাকে, আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে এই কন্টেন্টটা দেখে থাকেন, দয়া করে আমার ফেসবুক পেজ শাহজাহান শিকদার আপনারা ফলো দিবেন, লাইক করবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল শাহজাহান শিকদার থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা সজাগ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। যেভাবে হোক Toofan সিনেমা আমরা ঈদে রিলিজ দেবো, এটাই হোক আমাদের সকল সাকিবিয়ানদের অঙ্গীকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে। তত সময় পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।